হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome my channel Maruf Billa Rubel. Right now এখন আছি খুলনা খালিশপুর নয়াবাটি পাখিরহাট, খুলনার বিভাগের সবচেয়ে বড় এই পাখিরহাটটা। তো আজকে পাখিরহাটটা পুরো ঘুরে দেখাবো, আপনার সাথে থাকবেন। আমার বাম পাশে দেখছেন পাখি, শুধু কালেকশন দেখবেন বাম পাশে। তো আজকে পাখির দাম ধারণা দিব, দাম কেমন, তবে সবাই পুরো ভিডিওর সাথে থাকবেন, ভিডিও পুরো দেখবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
ভাই আজকে কী কী বাবা বেবি নিয়েছেন ভাই?
কোকাটেলের বেবি, লাভবার্ডের বেবি।
কোয়ার্টার বেবি কত যাচ্ছেন দাম?
কোকাটেল হয়েছে পনেরোশো টাকা পিস, বয়স হয়েছে বিশ থেকে বাইশ দিন।
পনেরোশো টাকা। বয়স কেমন? বিশ থেকে বাইশ দিন। আর লাভবার্ড?
লাভবার্ড হয়েছে পনেরোশো টাকা পিস, হয়েছে বিশ বাইশ দিন বয়স।
আর এ পাশে
এ হয়েছে লাভবার্ডের নিউ অ্যাডাল্ট হয় না, একটু কম বয়স, রেডেড অফলাইনের বাচ্চা, ছাব্বিশশো টাকা জোড়া।
ছাব্বিশশো জোড়া। আর এগুলো
এগুলো হয়েছে এই যে পনেরোশো টাকা পিস করে, পার পিস পনেরোশো।
পার পিস পনেরোশো। আর নিচে নিচে
নিচে বাজরিকা হয়েছে রেড আই লুটিনো হলুদ হয়েছে সাড়ে ছয়শো টাকা, এসে সাড়ে পাঁচশো টাকা ক্লাসিক।
আছে। আর এ পাশে
আর জাবা হয়েছে দুই হাজার টাকা জোড়া, কালো জাবা।
দুই হাজার টাকা। ভাইয়ের নাম, ভাইয়ের phone number?
আমার নাম Sadiq, zero one seven two five six three zero six eight nine.
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো ভাই, আলহামদুলিল্লাহ।
আপনার দোকানে পাখি কালেকশন অনেক।
হ্যাঁ জি ভাই,
তো এই সাইডে কী কী লাভবার্ড আছে?
এগুলো লাভবার্ড আছে, লাভবার্ড সব লাভবার্ড,
সবই লাভবার্ড? সব কি আপনার অ্যাডাল্ট? সব জোড়া চাচ্ছেন কত করে?
সব অ্যাডাল, সব অ্যাডাল। জোড়া তিন হাজার আছে, পঁয়ত্রিশশো আছে।
যে যেমন কালারের জোড়া নিবে।
জি জি জি।
উপরে
এগুলো আপনার বাজিকা রানিং, জোড়া আপনার সাতশো টাকা।
রানিং জোড়া কত? সাতশো।
হ্যাঁ,
উপরে পঁয়ত্রিশশো না কি বাকি মধ্যে দিয়ে।
উপরে জোড়া পঁয়ত্রিশশো টাকা। এটা মদনাটিয়া,
আর এই পাশে
এটা কুনুর পাখি, কুনুর গ্রিন, জোড়া পাঁচ হাজার।
জোড়া কত? পাঁচ হাজার। নিচে
নিচে ককাটেল পঁয়ত্রিশশো টাকা।
জোড়া কত? পঁয়ত্রিশশো।
প্রিন্স,
কে জোড়া চাচ্ছেন কত?
এগুলো জোড়া আপনার ছয়শো টাকা।
ছয়শো। রানিং
রানিং রানিং।
মাঝখানের খাঁচায় ছয়শো।
বাজিকার এগুলো ছয়শো টাকা জোড়া, ছয়শো, সব একদম।
সব কি একদম? নিচে
এইগুলো ছয়শো টাকা জোড়া, লুটন বাজিকার।
ছয়শো। আপনার কোনো দোকান আছে?
হ্যাঁ, তো
দোকানের লোকেশন?
কদমতলা গোপা মসজিদের নিচে, নজরুল ইসলাম.
আপনার নাম? ফোন নাম্বারটা আস্তে আস্তে বলবেন। আপনার phone number?
Zero zero one eight five nine two six two four four zero.
কেউ যদি খুলনার বাইরে ভিডিও দিয়ে নিতে চায় কীভাবে দিবেন?
হুম, হ্যাঁ, ডেলিভারি দেওয়া যাবে, সব জায়গায় সার্ভিস দেওয়া যাবে, দিতে পারবো।
দিতে পারবেন? ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনারা?
ভাই কী বাজরিকা বলে এগুলো?
এই তো ভাই লুটিনো ভাই, রানিং।
লুটিনো। সব কি রানিং?
জি ভাই, ভাই জোড়া সাড়ে ছয়শো করে দিচ্ছি।
ভাই জোড়া দিচ্ছেন কত করে? সাড়ে ছয়শো।
জি,
দাদা আপনার কাছে দাম কম আছে
বাস বাসায় আরও আছে সেট আপ সহকারে, খামারের মতন আছে।
খামারের মতন।
জি,
তা আপনার বাসা কী কী পাখি আছে?
আপনার বাজারে আছে বর্তমানে।
বাজুরিকিয়া, মানে বাজুরিকে নিয়ে বেশি কাজ করতেছেন।
জি জি, বাজারে বর্তমানে আপনার বেশি।
তা ভাইয়ের নাম?
আমার নাম তৌফিকুল ইসলাম।
তবু ইসলাম। ভাই phone number?
Phone number zero one double three six four double eight zero seven zero.
কেউ যদি ভিডিও দিকে যদি নিতে চায় খুলনার বাইরে কি খুলনার ভিতরে দিতে পারবেন?
যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে, যে কোনো জায়গায়।
যে কোনো জায়গায়। আর কেউ?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ইব্রাহিম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভাই, কী কী বেবি নিয়েছেন ভাই?
ভাই আজকে এই যে কোকাটেলের বেবি,
দাম চাচ্ছেন কতটা?
এগুলো সব এটা বারোশো যাচ্ছি, এগুলো এক হাজার করে, বাইশ দিন বয়স।
বারোশো। বয়সটা? বয়স বাইশ দিন। আর পাশে
এই যে লুটিনো সব এক হাজার করে।
এক হাজার।
হ্যাঁ, কম বেশি করা যাবে ভাই।
বয়স কত দিন? বয়স কত দিন?
বয়স এগুলো সব বাইশ তেইশ দিন।
বাইশ থেকে তেইশ দিন।
হ্যাঁ, এটা লাভবার্ডের একটা মেল আছে, রেড এর অফলাইন, ওটা আপনার সতেরোশো টাকা দাম চাচ্ছি।
আর নিচে সতেরোশো টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে কোকাটেল আছে ফিমেল, রানিং ফিমেল, এটা দুই হাজার টাকা।
সতেরোশো টাকা দাম চাচ্ছেন এক পিস। দুই হাজার। লাভবার্ড
বাজরিকা আছে আপনার, এগুলো ছয়শো টাকা জোড়া। লাভবার্ড এই জোড়াটা, এই সাদার সাথে ওই যে গ্রিন, ওটা আপনার নয় হাজার টাকা যাচ্ছে ভাই, ডিম বাচ্চা করা।
জি নয় হাজার টাকা জোড়া।
আর এই পাশে সিঙ্গেল, এটা হলো বাচ্চা, ওটা পনেরোশো টাকা পিস.
একটা সিঙ্গেল পনেরোশো।
Zero one six four two one nine eight four five one.
বাসায় কী কীভাবে বেবি আছে আর?
ভাই বাসায় আপনার হাই মিউটেশনের লাভবার্ডের বেবি আছে, লুটিনো আছে, তারপরে পারবুলো আছে, ডেকিনো আছে, ব্লু আছে।
ওগুলো তো নিয়ে আসেন না? না সপ্তাহের আটা নিয়ে আসেন না?
না, ওইগুলো হাটে আনি না ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই, ভাই আজকে কী কী পাখি দেখাবেন দর্শকদের?
ভাই আজকে বাদুরিকে অনেক আছে, অনেক কালেকশন আছে, আপনি দেখেন, সমস্যা নাই।
ভাই লাভবার্ড না?
জি ভাই, লাভবার্ডের বেবি ভাই।
ভাই বয়স কত দিন?
হ্যাঁ ভাই, এটা ভাই বিশ বাইশ দিন হবে ভাই।
বয়স কত দিন এটা? বিশ থেকে বাইশ দিন। ভাই দাম চাচ্ছেন কত?
বারোশো টাকা পিস আছে, নিলে কমায় রাখা যাবে কিছু।
বারোশো টাকা পার পিস, নিলে একটু কম রাখা যাবে।
জি
এটার ভিতরে
ভাই, এগুলো লুটি না ভাই, বারোশো টাকা করে জোড়া চাচ্ছি, নিলে কমায় রাখা যাবে।
জোড়া চাচ্ছেন কত? নিলে কমায় রাখা যাবে।
জি জি জি, এটা সিঙ্গেল মেলটা বিক্রি করছি, সিঙ্গেল সিঙ্গেল ফিমেল রয়েছে।
এটার ভিতরে একটা সিঙ্গেল আছে, সিঙ্গেলের দাম চাচ্ছেন কত?
ওটা চারশো টাকা চাচ্ছি ভাই।
চারশো। এই পাশে
এটা ভাই স্পেঞ্জেল ভাই, এটা চাচ্ছি নয়শো টাকা চাচ্ছি।
দাম নয়শো।
জি জি
ভাই সাদা
ভাই, এটা অ্যালবিনো ভাই, বাচ্চা আছে আবার ডিমও আছে, ঠিক আছে, ডিম আরো পেটে আছে, ডিম পারবে, সমস্যা নাই। এটা রানিং পেয়ার যে পুরো, হ্যাঁ পুরো সেট আপ বিক্রি হবে পনেরোশো টাকা একদম, এক টাকা কম হবে না।
এক ডিম সহ বিক্রি হবে এক জোড়া? ডিম সহ কি এক জোড়া বিক্রি হবে? পনেরোশো টাকা একদম।
জি, এগুলো নয়শো টাকা করে জোড়া রাখা যাবে। এগুলো আগের সপ্তাহে দেখছিলাম, কেউ নিলে দেওয়া যাবে।
সাইডটা আছে
এই চারটা পনেরোশো টাকা চাচ্ছি।
পনেরোশো, নিচে
নিচেরটা ভাই ওটা হলো এ মানে ক্লাসিকের কোরস, ওটা হলো হলুদ জোড়া পাঁচশো টাকা চাচ্ছি, আর অ্যালবিনো জোড়া নয়শো টাকা চাচ্ছি।
নয়শো টাকা।
জি তো এখানে মনে করেন গড়পাত্তা আছে, যদি নেয় পিস নিলেও দেওয়া যাবে, জোড়া নিলেও দেওয়া যাবে।
আর এই সাইডে এগুলো
সাতশো টাকা করে জোড়া রাখা যাবে এখান থেকে।
টেম
জি ভাই,
দাম চাচ্ছেন কত এটা?
সাতশো টাকা করে জোড়া রাখা যাবে ভাই।
পঁচিশশো।
বিক্রি
আর এখানে এক জোড়া দেখতেছি
দেখি দেখি এদিক নিয়ে আসেন, একটা এদিক নিয়ে আসেন।
পঁয়ত্রিশশো টাকা। আর একটা দেখতেছি এই
খাতা শুদ্ধ নাকি? সাড়ে সাড়ে চারশো টাকা নিয়ে বিক্রি করবো, বিক্রি করবো।
দুশো টাকা। টেম করার জন্য অনেক ভালো হবে নাকি?
খাতা না, আমি খালি পাখি নেবো, সাড়ে চারশো টাকা দিচ্ছি।
ভাইয়ের নাম, ভাইয়ের phone number?
আলফি ভাই, zero one three one three eight six zero seven double one, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, নক দিলে আমাকে পাবেন সবসময় অলওয়েজ।
যদি খুলনা যদি বাড়িতে নিতে চাই।
ভাই বাইরে থেকে শর্ত সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে দেওয়া হবে।
বাবু ভাই আছেন কেমন?
ভালো আছেন মারুফ ভাই?
জি ভাই, আজকে ভাই কি কি নিয়ে আসলেন ভাই?
ভাই ককাটেল পাখি আছে, এই running pair cockatiel,
running pair তিন পিস।
তিন পিস, এখানে এক জোড়া আর একটা সিঙ্গেল মদ্দা আছে।
তাকে সিঙ্গেলের দাম বলেন।
সিঙ্গেলটার দাম পনেরোশো টাকা, লুটিনো মদ্দা।
পনেরোশো। আর এক জোড়া আছে
এক জোড়া পঁয়ত্রিশশো টাকা চাইছিলাম, কম আছে দাম।
একটু কম করা যাবে।
জি।
আরে
আর এখানে প্রিন্স পাখি আছে, জেব্রা প্রিন্স,
জোড়া যাচ্ছেন কত?
এগুলো সাতশো টাকা জোড়া যাচ্ছি, দামাদামি করে নেওয়া যাবে।
সাতশো টাকা জোড়া, রানিং না?
রানিং, সব রানিং, ঠোঁট লাল, সব টকটকা লাল। রানিংগুলোর ঠোঁট লাল হবে, টকটকা।
আরে এটা কিসের বেবি?
এটা হচ্ছে অ্যালবিনো ককাটেলের বেবি।
এ বয়স কত দিন?
এ আপনার কত বিশ দিন পঁচিশ দিন বয়স এরকম। আপনার জোড়া চাইছি পঁচিশশো টাকা।
জোড়া পঁচিশশো।
অ্যালবিনো চোখ লাল,
চোখ লাল তো দেখাই তো যাচ্ছে।
একদম চোখ লাল।
আর এই খাঁচার ভিতর কি কি পাখি আছে?
খাঁচার ভিতরে ককাটেল আছে, লাভবার্ড আছে।
লাভবারের জোড়া চাচ্ছেন কত?
লাভবার্ড এই লুটিনো জোড়া বত্রিশশো টাকা, এই সবুজ জোড়া হয়েছে পঁচিশশো টাকা, গেরে ককাটেল পঁচিশশো টাকা, আর চিনামন জোড়া হয়েছে দুই হাজার টাকা।
আর সব পিছনে সব তো রানিং না?
সব রানিং।
আর এ পাশে খাঁচার ভিতরে এগুলো রাখছেন
এখানে বাজুরিকার আছে, টেম বাজুরিকা এক জোড়া, এই জোড়া সাড়ে তিনশো টাকা।
কত জোড়া? সাড়ে তিনশো কি খাঁচা সহ?
না, খাসা বাদে।
খাঁচা বাদে। এটা কি পাখি?
আর এখানে কুনুর পাখি আছে, আর এখানে বেঙ্গলি আছে এক জোড়া, এই জোড়া তিনশো টাকা।
জোড়া চাচ্ছেন কত? তিনশো। হাতের এটা
এই জোড়া হচ্ছে পাঁচ হাজার টাকা জোড়া,
পাঁচ হাজার। আর এটা সেম।
এটাও একই দাম পাঁচ হাজার, সেম দাম।
বাবু ভাই, খুলনার বাইরে কেউ যদি ভিডিও দিয়ে নিতে চাই
জি হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
পারে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, আপনার চ্যানেলে তো অনেকেই ফোন দেয়, আপনার কুয়াকাটাতে ফোন দিচ্ছে সেদিন এক হোটেলের লোক, তারপরে আপনার যশোরও সেদিন আপনার চ্যানেলের নাম বললো, বললো ভাই ভিডিও দেখছি, তো তারা সবাই মাল নিচ্ছে আর। জি
নিচে যে আলহামদুলিল্লাহ ভিডিও দিয়ে মানুষের নিজে শুনেও নিজে অনেক ভালো লাগে।
জি,
তো বাবা একটা ফোন নাম্বার দিয়ে দেন।
zero one six one seven two eight seven two zero one.
তো বাবা কেউ যদি ভিডিও দিকে যদি নিতে চায় একটু কম রাখবেন।
হ্যাঁ অবশ্যই একটু কম রাখ।
ঠিক আছে বাবা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
ভাই আজকে হাটে ভাই কী কিনে আসলেন ভাই?
হাটে আনছিলাম একজোড়া লাভবার্ড নিয়ে আসছিলাম ফিশারির।
ভাই
জোড়া পেয়ার, ফিমেল, এটা হচ্ছে মেল, এটা হচ্ছে ফিমেল।
ভাই দাম চাচ্ছেন কত?
এটা রাখছিলাম পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার। রানিং না বাচ্চাটা?
Running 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 পাখি।
রানিং। আর এটার ভিতরে
এটা হচ্ছিল মেলটা হচ্ছে লটিনো, ফিমেলটা ছিল গেরে। এটা ছিলাম পঁয়ত্রিশশো টাকা জোড়া, রানিং পাখি।
পঁয়ত্রিশশো। ভাই রানিং না?
জি। আর বাচ্চা আছে তিনটা, তিনটা বাচ্চা চাইছিলাম বারোশো টাকা পিস, Per piece.
আর এখানে বারোশো টাকা পার পিস। ভাই এটা কি পাখি?
আর একজোড়া লাভবাট আছে, গ্রিন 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 লাভবাট, এই জোড়া চাচ্ছিলাম একদম ফিক্সড তিন হাজার টাকা, একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করা,
লাভবারটা কি? গ্রিন লাভবার তিন হাজার। আরে তিন হাজার কি দাম কম বেশ করা যাবে?
একটু কম বেশ করা যাবে।
তা ভাইয়ের নাম?
আমার নাম সাগর,
ভাই ফোন নাম্বার?
শূন্য এক আট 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 পাঁচশো তিরিশ তিনশো নব্বই।
ভাই টিয়া পাখি?
জি।
ভাই বয়স কেমন ভাই?
ও চার সাড়ে চার মাস।
চার থেকে সাড়ে চার।
হ্যাঁ, এটা ফিমেল।
মেল কি ফিমেল জানা আছে? ফিমেল। আর ভাই নিচে?
নিচে বাজরিকা আছে।
ভাই বাজারের জোড়া চাচ্ছেন কেমন?
ও জোড়া চাচ্ছি ছয়শো টাকা জোড়া, সাড়ে পাঁচশো হলে দিয়ে দেবো।
ছয়শো টাকা জোড়া না? সাড়ে পাঁচশো দিয়ে দিবেন।
হ্যাঁ,
ভাই খাঁচাটা কী দিয়ে বানাইছেন?
ও ভাই খাঁচা ফ্রিজের ইসে দিয়ে।
ফ্রিজের পিছনে যেটা থাকে ওইটা দিয়ে।
হ্যাঁ, ওইগুলো নেট থেকে, এটা নিজে তৈরি করা।
ভাইয়ের নাম?
আমার নাম ইমন, মোহাম্মদ ইমন।
ইমন। ভাই কোথা থেকে আইছেন?
জি, আমি খালিশপুর থেকে আসলাম।
খালিশপুর।
জি।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
ভাই কেমন আছেন? ভাই এগুলো কি মুরগি ভাই?
ব্রাহ্মা
ব্রাহ্মা। ভাই এগুলো বয়স কেমন ভাই?
রানি ডিমের কাছাকাছি আইসে একটা, এটা ডিম এক মাস পর পারবে।
এগুলো কি হিসাবে বিক্রি করতেছেন?
জোড়া ভাই চার হাজার টাকা।
জোড়া কত? চার হাজার। উপরে
ঘুঘু ছয়শো টাকা জোড়া, দামাদামি করার সুযোগ আছে। বাজরিকা আছে চারশো টাকা জোড়া। ডায়মন্ড টাপ আছে নয়শো টাকা জোড়া, দামাদামি করার সুযোগ আছে।
পাখি দেখতেছি
পাখি এইগুলা ককাটেল আছে এই জোড়া তিন হাজার টাকা।
তিন হাজার। আর এ পাশে
জাবা আছে পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া।
আর যদি কেউ ককাটেলের বাচ্চা নিতে চায়, এই এইগুলো নিলে তিন হাজার টাকা জোড়া, এইগুলো নিলে পঁচিশশো টাকা জোড়া রাখা যাবে।
ভাই কালোটা কি পাখি?
এটা হচ্ছে আপনার লুটিনো, লুটিনো, হ্যাঁ লুট গেলে কালার।
লুটিনো Grey colour.
আর এটা হচ্ছে লুটিনো।
বাসায় আর কি আছে পাখি বেবি?
পাখি বাজে ভাই মুরগি হবে, ব্রাহ্মার বাচ্চা হবে, এই ব্যতীত আর আপাতত নাই কিছু।
তা ভাইয়ের নাম?
নাম হচ্ছে মাইনুল ইসলাম খালিদ ভাই, phone number zero one eight nine three বিশ বিরাশি পঁচাত্তর।
বাড়ির কোনো দোকান আছে?
হ্যাঁ ভাই, দোকান আছে বয়রাতে ভাই,
বয়রা। দোকান লোকেশন
বয়রা বাজার মসজিদ ক্রস রোডে।
ঠিক আছে ভাই।